Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি পিঙ্কি। আজ আমরা চলে যাচ্ছি মেয়েকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে। অনেক দিন স্কুল ছুটি ছিল, তাই ঘরে থেকে সারাক্ষণ মাথা খারাপ করে দিচ্ছে, তাই ভাবলাম একটু মেয়েকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ঘুম বিকেলে ঘুম থেকে উঠে মেয়েকে একটু দুধ টুধ খাইয়ে আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু বিচে যাওয়ার জন্য। বাড়ির পাশে একটা বিচ রয়েছে, পাশে বলবো না, বাড়ি থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে। দুদিন থেকে এত রোদ উঠেছে, গাড়ির মধ্যে উঠে মনে হচ্ছে যেন বয়লারের ভেতরে ঢুকে গেছি। তো দেখো মাথার উপরে সূর্য এখনও আছে, এখন কিন্তু সন্ধ্যে সাতটা বাজে। তো দেখে মনে হচ্ছে যে দুপুরের রোদ, আসলে কিন্তু তাই নয়। মাঝে মাঝে আমার মনে হয় গুনগুনের স্কুলটা যদি শনি আর রবিবার বন্ধ না হয়ে খোলা থাকতো তাহলে হয়তো আরও ভালো হতো। কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় বিচের কাছে চলে এসেছি। আর এই বিচের এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের। দুপাশে সবুজ ঘাস, মাঝখানে রাস্তা, মনে হয় যেন সারাদিন এই রাস্তায় চলতেই থাকি। দেখুন সমুদ্রের জলটা কিন্তু খুব সুন্দর, একদম ব্লু মনে হচ্ছে দেখে। এই রাস্তাটা কিন্তু শুধুমাত্র গাড়ি চলাচলের জন্য। আর দু আমি দেখতে পেলাম সামনের দিক থেকে দুটো সাইকেল রাস্তা দিয়ে যাচ্ছে, হয়তো তারা রিটার্ন করছে, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র গাড়ি চলাচলের জন্য, সাইকেল অ্যালাউ নয়। আর দেখুন সামনে একটা উইন্ডমিল, কি সুন্দর তাই না? Netherlands এ কিন্তু উইন্ডমিল যেখানে সেখানে দেখা যায়। এই উইন্ডমিলটা অনেক পুরনো, এর ভেতরেও ঢোকা যায়। আমরা এখন চলে এসেছি বিচে। গাড়িটা পার্ক করে নিক, আর আমি আর আমার মেয়ে আমাদের ব্যাগগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। কোন দিকটায় যাব সেই বসার জন্য, সেই দিকটা এখন আমরা খুঁজে নিই।
এই বিচটা আমি যখন প্রথমবার এসেছিলাম আমার এতটাই ভালো লেগেছিল যে বলে বোঝাতে পারবো না। দেখুন এতটাই পরিষ্কার আর এত সুন্দর সবুজ, তো তাই আমার খুব ভালো লাগে। আমি যখনই আসি এই বিচে আমি একদম ওই পেছন দিকটায় চলে যাই, কেন কি পেছন দিকের এই সাদা বালিগুলো আমার ভীষণ ভালো লাগে। এই বালিগুলো এতটাই মিহি, একদম পাউডারের মতো লাগে। আমার পেছনের দিকে দেখো একটা মহিলা দাঁড়িয়ে আছে। তো এই মহিলাটা হচ্ছে একটা কুকুর নিয়ে এসেছে আর কুকুরটাকে সুইমিং শেখাচ্ছে। এই দেখুন, এই সময় একদম লোকজন নেই বলে কুকুরটাকে স্নান করাচ্ছে বা সুইমিং শেখাচ্ছে। আর দিনের বেলায় আসলে এই মাঠে এতটাই ভিড় থাকে যে বসার জায়গা পাওয়া যায় না। এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, মানে সাতটা বাজে, তো এই দেশের লোকেরা পাঁচটার মধ্যে ডিনার কমপ্লিট করে সাতটা থেকে আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে। তাই মনে হচ্ছে যে এই বিচে কোনো লোকজন নেই, কিন্তু দিনের বেলায় এলে দেখতে পারতেন যে এখানে কত লোক আসে। তো আমরা সাথে করে একটু কফি আর বিস্কিট নিয়ে এসেছিলাম, তো সেটাই আমরা এখন খেয়ে নিচ্ছি। ভীষণ ঠান্ডা হাওয়া হচ্ছে বলে কফিটা ঢালতে ঢালতেই আমার মনে হলো কফিটা ঠান্ডা হয়ে গেছে, তো তাড়াতাড়ি কফিটা খেয়ে নিচ্ছি। এই দেখুন, এই যে এদের কুকুরকে সুইমিং করানো হয়ে গেল, এবার বাড়ি ফিরে যাচ্ছে। আমার যে বাকি কফিটুকু ছিল সেটা আর বাড়িতে ঘুরিয়ে নিয়ে যাব না, এখানেই খেয়ে শেষ করে নিই। আমার মেয়ে জিজ্ঞেস করছে, মা তুমি কি শুধু তোমাদের জন্যই কফি এনেছো, আমার জন্য কিছু আনোনি? আমি বললাম, না দাঁড়া, তোর জন্যও অনেক কিছু এনেছি। তো ওর জন্য আমি একটা চুপ করে, মানে ওকে না জানিয়ে একটা লেইসের প্যাকেট নিয়ে এসেছিলাম, কেন কি ও যদি দেখতো আগে তাহলে গাড়িতেই লেইসটা খেয়ে নিত। তো সাথে আমি ওর জন্য আরেকটা বাবেলসও নিয়ে এসেছিলাম। বাবেলসটা দেখে আমার মেয়ে তো ভীষণ খুশি, আর চিপসের কথা ভুলেই গেছে। এই দেখুন, ও বাবলস ফোলাতে খুব ভালোবাসে, তো তাই আমি চুপ করে নিয়ে এসেছিলাম। আর এখানে যেহেতু খুব হাওয়া, তো বাবলসগুলো খুব সুন্দরভাবে উড়ে বেড়ায়। আমরাও একটু চিপস খেয়ে নিলাম সাথে।
এই দেখুন, আরেকজন কুকুরকে নিয়ে চলে এসেছে স্নান করাতে। দিনের বেলায় হয়তো অনেক লোকজন স্নান করে, তাই হয়তো এই কুকুরগুলোকে স্নান করাতে পারে না। তো বাড়িতে হয়তো জল বেশি লাগবে বা জলের খরচ বেশি হবে বলে যারা সমুদ্রের পাশে থাকে তারা কুকুরকে হয়তো এই সমুদ্রেই স্নান করাতে নিয়ে চলে আসে। আর আমরা যে ঘাসের মধ্যে বসে আছি, এই ঘাসের মধ্যে এরকম ছোট ছোট প্রচুর ফুল ফুটে আছে। আমাদের দেশে কিন্তু এই ফুল গাছের চারাগুলোকে আমরা নার্সারি থেকে কিনে এনে তবেই বাড়িতে লাগাই, তবুও এত সুন্দর ফুল হয় কি না জানি না। যাই হোক, খেয়ে দেয়ে আমরা যে কাপগুলো ছিল সেগুলো এই ডাস্টবিনে ফেলে দিলাম। কেন কি দেখুন, এখানকার মাঠে একটা টুকরো পড়ে নেই কাগজের বা কোনো প্লাস্টিক। এখানে দেখুন প্রচুর ডাস্টবিন রয়েছে, সেগুলো সব খেয়ে দিয়ে পরিষ্কার করে ডাস্টবিনে ফেলে দিতে হয়। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো তোমাদেরকে দেখাই, এই পাশ থেকে এই মাঠগুলো দেখতেও কত সুন্দর লাগছে, তাই না? একদম সবুজ। দেখুন এখন কিন্তু রাত্রি আটটার মতো বাজে, এখনও কিন্তু সূর্যাস্ত হয়নি। এখনও সূর্য যেতে প্রায় দেড় ঘন্টার মতো বাকি রয়েছে। যেহেতু এখানে সামার, তো নটার পরে সূর্যাস্ত হয়।